হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবার সকালে চলে এলাম। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও করতে চলেছি, যেটা আমি রোজ ব্যবহার করি, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এটা হলো চিয়া সিড। তো এটা তো গুণাগুণ তোমরা অবশ্যই জানো, না জানলে সেটাও জেনে নিও। তো আমি এটা মোটামুটি এক বছর হলো ইউজ করছি। তো এতে আমার খুব ভালো ফল হয়েছে আর খুব ভালো উপকার পেয়েছি, যার জন্য আমি এটা ব্যবহার করছি। এটা কন্টিনিউ ব্যবহার করি, দু একদিন বন্ধ রেখে কন্টিনিউ ব্যবহার করি। তো এটা আমার সকালে ব্রেকফাস্টে কাজ করে। এটা মানে প্রচুর পরিমাণে ফাইবার আছে, আর এটা খেলে পারে অনেকক্ষণ খিদে পায় না। এটাতে ওয়েট লস হয়, আর মানে শরীরের বিভিন্ন রকমের প্রবলেম থেকে আমরা মানে বিভিন্ন প্রবলেম এর সলভ হয়। আর তাছাড়াও এটা কন্টিনিউ ইউজ করলে আমাদের গ্লোটা বেড়ে যাবে, মানে স্কিনের গ্লো বেড়ে যাবে, চুল পড়া বন্ধ হবে, বিভিন্ন রকমের উপকারিতা এর মধ্যে আছে। তো আমি ব্যবহার করে খুব উপকার পেয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা চাইলেও ব্যবহার করতে পারো। তো একটু দেখে নিতে হবে কোয়ালিটিটা, কেননা এটা যেটা মানে কম দামে থাকে সেটা হচ্ছে প্রচণ্ড নোংরা বা ভিতরে আখির বালি এসব থাকে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি এটা কিভাবে ভিজিয়ে কীভাবে ব্যবহার করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, আর এটা তোমরা ব্যবহার করতেই পারো। তবে যাদের লো প্রেশার আছে তারা একটু দেখে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ব্যবহার করো। আর যাদের হাই প্রেশার আছে তারা তো অবশ্যই এটা ব্যবহার করতে পারবে। তো আমি সকালে ব্রেকফাস্টে এটাই বেশি ব্যবহার করি। তো আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখো কীভাবে ব্যবহার করছি আর কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি প্রথমে এটাকে তোমাদের দেখাচ্ছি যে দেখো এরকম ছোট ছোট দানা এরকম এটা হয়। এটা হচ্ছে খুব ভালো মানের। এটা একটু কোয়ালিটিটা দেখে নিতে হবে তোমাদের, যাতে কোয়ালিটিটা ভালো হয়। কোয়ালিটি ভালো না হলে এটা ক্ষতি করবে অনেক সময়। আর অনেক নোংরা থাকে, আখি বালি থাকে। তোমরা প্যাকেট যেটা সিল করা প্যাকেটই নেবে। আর এই কোম্পানিটা, যেটা কোম্পানি আমি নিয়েছি, তোমরা চাইলে নিতে পারো। তো এটা খুব ভালো মানের একটা চিয়া সিড। তো আমি এটাকে কীভাবে ব্যবহার করি, মানে খাই, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখো এটা কিছুটা তিলের মতো, এই যে একটু সাদা সাদা আর গ্রিন, হালকা গ্রিন কালারের হয়। তো এটাকে আমি রাত্রিবেলা একটা গ্লাস বাটি যে কোনো একটা পাত্রে মোটামুটি এই এক চামচ মতো ভিজিয়ে দিতে হবে। একজনের জন্য প্রতিদিনের ব্যবহারের জন্য এক চামচটাই যথেষ্ট। তো এইভাবে আমি এক চামচ নিয়ে নিলাম এখানে। তো আমি ওভারনাইট রাখি, কারণ এটা শুকনো তো একদমই খাওয়া যাবে না। এটা ফুলে গিয়ে এই গ্লাসটা জল দেওয়ার পরে কতটা পরিমাণ হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। তো যার জন্য এটা একদম শুকনো যেন না থাকে, যতটা ভেজানো যাবে ভিজিয়ে নিয়ে খেলে ভালো হয়। তো তোমরা এটাকে এরকম করে এক চামচ আমি নিয়েছি। এখানে আমি জল দিয়ে দেবো, মোটামুটি হাফ গ্লাস মতো জল দিয়ে রাখবো। এইভাবে করে দেখো হাফ গ্লাসে এক চামচে এরকম হাফ গ্লাস জল দিয়েছি। একটু ঘেটে নিতে হবে ভালো করে। নিয়ে এটা আমি ওভারনাইট রেখে দিই, রাত্রে ভিজিয়ে রাখি আর সকালে আমি ব্রেকফাস্টে এটা ব্যবহার করি। তো সবাই তোমরা ব্রেকফাস্টে ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে খুব ভালো উপকার দেবে। তো বন্ধুরা দেখো রাত্রে ভিজিয়ে রাখার পরে এভাবে হয়েছে, দেখো সাবুর মতো কিছুটা হয়, আর কতটা ঘন আর কতটা বেড়ে গেছে। তো এটাকে এখন আমি কিভাবে ইউজ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কতটা ঘন আর কতটা, হ্যাঁ দেখো এভাবে হয়েছে। তোমাদের একদম হাতে দেখাচ্ছি, হাতে কলমে দেখাচ্ছি যে তোমরা। এখানে আমি একটা গ্লাস নিয়েছি। তো এই গ্লাসে প্রথমে আমি এটা দিয়ে দেবো, যেটা ভিজিয়ে রেখেছিলাম এটা আমি গ্লাসে ঢেলে দিলাম। এটা একটু বড় গ্লাস নিয়েছি। এখন এর মধ্যে আমি গ্লাস ভর্তি করে জল দিয়ে দেবো। তো এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। দেখো পুরো এক গ্লাস, এটা একটু বড় গ্লাস নিয়েছি, তো ওই গ্লাসে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা নিয়েছি, এই যে এটা মধু নিয়েছি, পতঞ্জলির মধু। এই মধুটা খুব ভালো, তো এটা নিতে পারো তোমরা। তাছাড়া তোমরা যে কোনো ঘরে যে মধুগুলো থাকে সেই মধুগুলো নিতে পারো। তো আমি এখানে এক চামচ পরিমাণে মধু দিয়ে দেবো। তো এখানে আমি এক চামচ মধু দিয়ে দেবো।
কালারটা কীরকম হবে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এখানে এই এক ফালি লেবু নিয়েছি, এই লেবুটা দিয়ে দেবো। আমি তো এটা কাঁচা জলে ব্যবহার করি, তোমরা চাইলে তোমরা সেটা জেনে নিতে পারো গরম জলে ব্যবহার করা যায় কি না। তবে কাঁচা জলে আমি ব্যবহার করে আমি ভালো ফল পেয়েছি। তো এই লেবুটাকে এরকম এক ফালি লেবু ভালো করে চিপে নিতে হবে। তো আমি লেবুটাকে চিপে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ঘেটে নিতে হবে। পুরো জলটাকে অনেকটা সময় ধরে ঘেটে নিতে হবে। কতটা পাতলা হয়েছে, কতটা ঘন ছিল সেটাই দেখো। আর বন্ধুরা দেখো, এভাবে কালারটা আসবে, এই ঠিক এরকম হবে। পুরোটা ঘেটে দেখাচ্ছি তোমাদের, দেখো। তো এইভাবে করে ঘেটে নিয়ে এই যে এরকম হয়েছে। তো এটা করে নিয়ে তোমরা এটা খেতে পারো। আমি এইভাবে করি, তাছাড়াও আমরা ফলের সঙ্গে দুধের সঙ্গে ব্যবহার করি, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। এটা হচ্ছে খুব উপকারী, এতে প্রচুর ফাইবার আছে। আর আমাদের ব্রেকফাস্টের জন্য শরীরে মেদ কমবে, গ্লো বাড়বে, চুলের গ্রোথ বাড়বে। তাছাড়াও বিভিন্ন রকমের উপকার আছে, সেটা তোমরা ডাক্তারের কাছে জেনে নিতে পারো। আর কার কার স্যুট হবে না হবে সেটা তোমরা জেনে নিতে পারো। কিন্তু কন্টিনিউ তোমরা নর্মালভাবে সবাই ইউজ করতে পারো। এটা আমি তো বহুত দিন থেকে ইউজ করছি, আমার কোনো প্রবলেম হয়নি। আর এটাতে আমাদের শরীর খুব ভালো থাকে আর পেট ভরে। এটা খেলে সকালে ব্রেকফাস্টে মানে প্রয়োজন হয় না। তো এভাবে আমি ব্যবহার করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরাও এইভাবে ব্যবহার করতে পারো যদি তোমাদের ভালো লেগে থাকে। আমি খুব উপকার পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তাছাড়াও আমি আরও বিভিন্নভাবে ব্যবহার করি, সেটাও তোমাদের সঙ্গে এরপরে শেয়ার করব। আজকে এটাই দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্ত, টাটা।